জুলাই আন্দোলনে অজ্ঞাত ১১৪ শহীদের পরিচয় শনাক্তে মরদেহ তোলার কার্যক্রম শুরু হয়েছে। সকালে রাজধানীর রায়ের বাজারে গণকবর থেকে তাদের মরদেহ তোলে সিআইডির ফরেনসিক টিম। ডিএনএ নমুনা সংগ্রহ করে পরীক্ষা নিরীক্ষা শেষে পরিচয় শনাক্ত হলে পরিবারকে বুঝিয়ে দেওয়া হবে। এর আগে সিআইডি প্রধান জানিয়েছেন, আন্তর্জাতিক প্রোটোকল মেনেই শহীদদের পরিচয় শনাক্ত হবে।
২৪-এর গণ অভ্যুত্থানে সব রক্তচক্ষুকে উপেক্ষা করে রাস্তায় নেমে এসেছিল ছাত্র জনতা। স্বপ্ন এক নতুন বাংলাদেশ গড়ে তোলার। তবে ওই অভ্যুত্থানে শহীদ অনেকের মরদেহের খোঁজ এখনো পায়নি স্বজনরা। ২৪-এর উত্তাল জুলাই আগস্টে গোপনে রায়েরবাজারের এই কবরস্থানে আন্দোলনের শহীদ ১১৪ জনকে গণকবর দেওয়া হয়। অভ্যুত্থানের ১৬ মাস পরে আদালতের নির্দেশে তাদের পরিচয় শনাক্তে মরদেহ তুলে ডিএনএ নমুনা সংগ্রহের কার্যক্রম শুরু করে সিআইডির ফরেনসিক টিম। মরদেহ উত্তোলনের খবর শুনে রায়েরবাজার কবরস্থানে ভিড় করে শহীদদের স্বজনরা।
আমি 3 মাস শুধু কাউন্সিলিংয়ে ছিলাম। আমি এই স্বাভাবিক জীবনে আসতে পারিনি। আমি ওই আমার হাজব্যান্ডের লাশটা নিচে নিয়ে যাওয়ার সাথে সাথে ওইখানে গুলাগুলি।
মানুষগুলাকে বেওয়ারিশ ভাবে লেখা হয়েছে এখানে গণকবর, শহীদদের গণকবর। আসলে তারা তো বেওয়ারিশ না।
প্রায় এখানে 114টা কবর আছে। 14টা কবর থেকে আমাদের ভাইয়ের কবর কোনটা আমরা তা জানি না। চাই আমাদের ভাইয়ের কবরটা চিহ্নিত করতে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
মরদেহ উত্তোলনের আগে সিআইডি প্রধান মোহাম্মদ সিবগাহ উল্লাহ জানান, মরদেহ উত্তোলন করে ময়নাতদন্ত ও ডিএনএ নমুনা নিয়ে যথাযথ প্রক্রিয়ায় তাদের দাফন করা হবে।
আমরা অবশ্যই দৃঢ়ভাবে বিশ্বাস করি আজকে থেকে যে কাজটি শুরু হবে, আমরা জানি না কতদিন লাগবে, আমরা অবশ্যই আমাদের সেই সকল আনাসদের উত্তরসূরি যারা এখানে শুয়ে আছেন তাদেরকে আমরা শনাক্ত করতে পারবো।
পরিচয় শনাক্তের প্রক্রিয়া আন্তর্জাতিক মানের করতে সিআইডিকে সহায়তা করছে আন্তর্জাতিক একজন ফরেনসিক বিশেষজ্ঞ।
My work will be to guarantee the international standards are followed in this operation according to the international forensic rules.
আদালতের নির্দেশেই এসব কাজ পরিচালিত হচ্ছে। আন্তর্জাতিক নিয়ম অনুসরণ করে কবরস্থান থেকে forensic পরীক্ষার জন্য লাশ উত্তোলন করা হয়েছে।
As far as I've seen until today, the organization has been excellent, the infrastructure has been very good.
পরিচয় শনাক্ত হলে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে। নিখোঁজদের স্বজনদের সিআইডিতে গিয়ে ডিএনএ স্যাম্পল জমা দেওয়ার অনুরোধ জানিয়েছে CID. Rakib Hossain, DBC news, Dhaka.